হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুমন, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক welcome. আর এখন কখন মানে কটা বাজে না, এখন বাজে বেলা 11টা। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকাল থেকে একটু কাজ তো ছিলই, তো যাই হোক মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, সকালে কাজকর্ম হয়ে গেছে। আর বাবু বাবুন ওরা সবাই, সৌমিও আছে। এখন কি করবো ভাবছি, স্নানটা করে নেবো নাকি আগে রান্নাটা করে নেবো। রান্না বিশেষ কিছু নয়, কালকে না মানে তরকারি পাতি, দেখো গলায় টিপ চলে এসছে। কালকে না তরকারি টরকারি অনেক রয়েছে কিছু, কেমন মানে অনেক বলতে তবু মোটামুটি আছে, তো ওই জন্য ভাবছি আজকে তরকারি আর কিছু করবো না, একটু আর কি ভাতে ভাত করবো। আলু সেদ্ধ, তার সাথে ঝিঙে পটল এইসব দিয়ে আর কি, উল্টো উল্টো হয়ে গেল, এইসব দিয়ে একটু ভাতে ভাত করবো। তো দেখি, ওই জন্য ভাবছি আগে স্নানটা করে নেবো, তার আগে আমার ঘরের অবস্থা দেখাচ্ছি। সকালে একবার ঝাঁট দেওয়া মোছা সব কিছু হয়ে গেছে আমার, তো তারপরেও ঘরের কি অবস্থা করেছে। আমি কিছু জামা কাপড় আর কি তুলে রেখেছি, এখনও ভাঁজ করিনি, তুলে চেয়ারে রেখেছিলাম, তো চেয়ার থেকে নিয়ে গিয়ে সোফায় রেখে সে কী অবস্থা করেছে। চলো তোমাদেরকে আগে আমার ঘরটা একবার ঘুরিয়ে দেখাই। আমার ঘরটা শুধু, বাইরেটা মোটামুটি ঠিক আছে, বাসন আছে, থালা বাসন আছে, মানে সকালে ব্রেকফাস্টের থালা বাসন, ব্রেকফাস্ট বলতে ওই জলখাবারে মুড়ি টুড়ি খাওয়া হয়েছে, পরোটা করেছিলাম একটু খাওয়া হয়েছে, তো ওইগুলো থালা বাসনগুলো ধোবো, তারপর স্নান করবো। তার আগে ঘরটা আবার গুছিয়ে আবার ঝাঁট দিয়ে আবার আমাকে মুছতে হবে। তো চলো দেখাই তোমাদেরকে। সোফা থেকে শুরু করি। এই দেখো সোফাটা কী অবস্থা দেখেছো? এই সবগুলো মোটামুটি একটু ভাঁজ করে আমি চেয়ারে রেখেছিলাম, চেয়ার থেকে সোফা এরকম করে ফেলে রেখে চেয়ারটাকে নিয়েছে। এইখানে দেখো ওইখানটা কি অবস্থা দেখো এই জায়গাটা। আর ঘরের মেঝেটা দেখো, এইসব পরোটা তারপর বিস্কুট এইসব খেয়ে ফেলেছে। এই যে বাবুন আবার বোতল থেকে জল খুলে হাত ধুতে শিখেছে। ওই দেখো এখানে বোতলটা আছে না, এই বোতলটাকে খুলে আর এখানে হাত ধুয়েছে। এই দেখো এখানে পাখার বিছানার অবস্থা দেখো একবার কি অবস্থা করেছে এই যে বেডশিটটা। তাহলে ভাবো এখানটাতে সব কিছু জড়ো করে রেখেছে। এই যে এখানে আলমারি খুলেছে, এই আলমারিতে আর কি ওদের সমস্ত খেলনা আমি কখনো গুছিয়ে রাখি না, এমনিই রেখে দিই। এখান থেকে বের করে নিয়ে গিয়ে ওখানে আবার জড়ো করেছে। তাহলে ভাবো এই সব আমাকে পুরো সব গুছিয়ে ঝাঁট দিয়ে আবার মুছতে হবে, যেহেতু জল ফেলেছে চারিদিকে। দেখো কি অবস্থা। তো এই হচ্ছে আমার, মানে ওখানেও যেমন করে ওরা সারাদিন ছড়িয়ে ছিটিয়ে করে রাখে, এখানেও তাই। তো আমাকে এখন এইসব করতে হবে। আর মানে পরশু দিনকে আর কি ঝড় বৃষ্টি হয়েছিল, কালকে আমি কোনো ভিডিও বানাইনি, আবার আজকে করছি। আজকে হচ্ছে কী বার, কালকে মঙ্গলবার ছিল, আজকে বুধবার। এত পরিমাণে গরম, বাপরে! কালকেও গরম ছিল, মানে একমাত্র সোমবার দিনকে একটু ঠান্ডা ছিল, কালকেও যেরকম গরম ছিল, রোদ গরম ছিল, আজকেও হাওয়া দিচ্ছে, প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। দেখো গামছাটা উড়ছে, হয়ে দেখো হাওয়াতে, দেখেছো কি উড়ছে? কিন্তু হাওয়াটা এমনই হাওয়া, হাওয়াটা কোনো মানে গায়ে লাগছে না, এত একটা ভ্যাপসানি কেমন গরম, প্যাচ প্যাচে গরম, গা হাত পা সবসময় যেন চ্যাট চ্যাট করছে এরকম গরম। আর রোদটাও আছে, তবু কালকের তুলনায় আজকে রোদটা একটু কম, মাঝে মাঝে মেঘলা মেঘলা হচ্ছে, মাঝে মাঝে রোদ হচ্ছে, কিন্তু প্রচুর গরম, প্রচুর। তো চলো আগে এগুলো গুছিয়ে টুছিয়ে নিই। আর ওরা কি করছে চলো তোমাদেরকে আর সৌমি আবার এখানে বাড়ি চলে যাবে, ও স্নান টান করে নিয়েছে। এত রোদেতেও কী করে যেতেও হবে ওর, যেহেতু পড়া আছে, তো বিকালের দিকে ও আবার, ও যেখানে থাকে ও শ্রীরামপুরে থাকে, ও বাড়িতে থাকে না এখানে, তো শ্রীরামপুরে বিকালে চলে যাবে, কাল সকালে ওর পড়া আছে, তো ওই জন্য চলে যাবে, নাহলে হয়তো আজকের দিনটা থাকতো। চলো ওরা কি করছে তোমাদেরকে একবার দেখাই, চলো। এটা দেখো দেখো দেখো, আবার চক নিয়ে এসে এরকম করে না সোনা, কেন এরকম করছো তুমি? আর এখানে কে জল ফেলেছে? কে জল ফেলেছে? তুমি? কেন জলটা এখানে ফেলে তুমি জল দিয়ে কি করেছো বলো? মুখ ধুয়েছো? তুমি কি কথা বলতে পারো না? আবার এটা খোলে, এইটার এখানে লকটা ভেঙে গিয়ে এমন খুব হাতে লেগে যাচ্ছে, তুই সরা, জলটা উল্টে যাবে, তুই জলে এখানে পড়ে যাবি। দেখ ওখানে দিদিদের কাছে যা, আমি ঘরটা গুছিয়ে নিয়ে যাও, দিদিদের কাছে যাও। এই যে রেডি হয়ে গেছে, রেডি হচ্ছে, এখনো পুরোপুরি রেডি হয়নি। গরমে এই কালো রঙের একটা পরছিস, আরো গরম করবে দেখবি, রোদেতে যাবি। আর তুই আবার ফোন নিয়েছিস? রেখে দে ফোন, রেখে দে বাবু, ফোন রেখে দে। জামা কাপড়গুলো সব নিয়েছিস সৌমি? ভাঁজ করে নে। সৌমি ফোনটা নিয়ে নে ওর কাছ থেকে, ফোন this না, নিয়ে নে। কাজ ফাজগুলো করে নি, কাজ বলতে এই যে ঘরটা গুছিয়ে নি। আবার এইখান থেকে সব বার করেছে, কি জ্বালা। বাবুন হচ্ছে বিশেষ করে ঘর নোংরা করে সব সময়, সব কিছু আর কি, মানে এইখানে জিনিস ওখানে এরকম করে রাখে সব সময়। বাবু একটু বড় হয়েছে তো ওকে বললে তাও শোনে, ও তো শোনে না। চলো আমি এখনও ঘর টর গোছাইনি, তো সৌমি চলে যাবে, তার আগে ওর একটা ড্রেস আমার কাছে আছে আমার আলমারিতে, তো হঠাৎ মনে পড়ে গেল, ওরও মনে পড়ে গেল, তো ওই জন্য বলছে মামুনি ওটা আমাকে বের করে দাও, আর তোমার যদি কিছু শাড়ি থাকে আমাকে দাও, কলেজের প্রোগ্রাম আছে সেখানে পরবে। আমি বলছি আমার কাছে এখানে সেরকম কী শাড়ি পাবি, তবু ওকে দেখাচ্ছি। তো দেখাতে দেখাতে ওকে আমার ওই যে একটা শ্যাওলা শ্যাওলা কালার পিত্তি কালারের যে শাড়িটা আছে না, হোয়াইট কালারের সুতোর কাজ করা, তো লাস্টে ওই শাড়িটাই ও নিয়েছিল, ওটাই দেখছিলো বারবার। আর এইদিকে যে হালকা কালারের শ্রীগ্রিন কালারের লেহেঙ্গাটা আছে, ওটা হচ্ছে আমার বিয়ের লেহেঙ্গা, বিয়ের ঠিক না মানে কি বলবো ওটাকে, রিসেপশানের দিন পরেছিলাম ওই লেহেঙ্গাটা। তো একদিন শেয়ার করব তোমাদের সাথে আমার শাড়ি লেহেঙ্গা সব কিছুই। গুড ইভিনিং এভরিওয়ান। এখন কি বলতো বিকাল হয়ে গেছে, সন্ধ্যা এখনও হয়নি, একটু দেরি আছে। আর সেই তখন দেখা করছিলাম, তারপরে আর মানে নানা রকম কাজে ফেঁসে গিয়েছিলাম আর কি। তো সৌমি তো চলে গেছে, তখন বললাম যে ও চলে যাবে, তার কিছুক্ষণ পরেই ও চলে গিয়েছিলো। আর আমি এখন বসে আছি। আমি আজকে স্নান করেছি 4টের দিকে, তো স্নান টান করে তারপর কিছু না, একটু টুকটাক কাজ ছিল, জামা কাপড় গোছানো ছিল, ওইসব ছিল। তারপরে একটু রেস্ট নিয়ে বসে, আর এখন এই যে আমি মন্দিরে বসে আছি, দেখো আমাদের মন্দির এটা, এখানেই বসে আছি। আর সবাই গেছে মাঠে, বাবু বাবুনও গেছে, মানে বেশ ভালো হাওয়া দিচ্ছে, দেখো গাছপালা খুব নড়ছে। তো মাঠে তো আরও বেশি হাওয়া। ওরা গেছে, আমি আর যাইনি, কারণ দেখাচ্ছি তোমাদের। এই যে এগুলো হচ্ছে আমাদের মাঠের বাদাম, ওই দেখো রাস্তার ওই দিক পর্যন্ত একদম বাদাম আছে। তো এত বাদাম এখানে পড়ে আছে, এখানে ছাড়িয়ে ছাড়িয়ে আর কি, মানে বাদামগুলো ওই গাছ থেকে তুলে নিয়ে রাখছিল। এই উঠোনটা পুরোটা বাদাম চাড়ানো ছিল আর কি, পুরো বাদাম ছড়ানো ছিল। ওখানে রান্না চালাতেও রাখা আছে, ওই দেখো। তো এখন ওরা মাঠেতে গেছে, মাঠেও কিছু বাদাম আছে, ওই জন্য গেট খোলা আছে, এই বাদাম আছে, আমি ওই জন্য আর যেতে পারলাম না, বসে আছি এখানে। আর কি বলতো, এইখানে যতটা না হাওয়াটা লাগবে চারদিকে ঘেরার মধ্যে, মাঠে তো খোলা, পুরো খোলা মাঠে হাওয়াটা বেশিই লাগবে। তো ওরা সবাই মাঠে গেছে, মাও গেছে, আমিও যেতাম যদি না এইখানে আর কি কেউ থাকলে, কেউ একজন, এখানে অনেকেই ছাড়া মানে সবাই মিলে এ করছিল, তো কেউ নেই এখন, কেউ একজন থাকলে আমি যেতাম। বাড়িতে এখন একাই বসে আছি। তো চলো একটু পরে সন্ধে হলে সন্ধে দেখাবো, ওরা এখন কখন ফিরবে। আর বাবু বাবুনও গেছে, ওরা তো মানে এদিক সেদিক একদম দৌড়াদৌড়ি করবে। তো যাই হোক চলো, আর কি গরম, ভাল লাগছে না গরমে, এত গরম, হাওয়া দিচ্ছে, হাওয়াটা তো গায়েই লাগে না।
তো একটু বসি এখন, আর এক্ষুনি সন্ধে হব হব হয়ে গেছে, দেখো প্রায় সন্ধে হব হব হয়ে গেছে। তো তারপর সন্ধে দেখিয়ে দেবো, চলো।
ওদিকে সন্ধে টন্ধে দেখিয়ে বাবুকে চলে এসেছি এখন নিয়ে পড়াতে বসাতে। আর এই দেখো, এটা হচ্ছে আমার বিয়ের জলচৌকি, যেটা আমার বাপের বাড়ি থেকে সোদপুর থেকে দিয়েছিল। তো এইখানে আমাদের দুজনের নাম লেখা আছে, শুভ বিবাহ লেখা আছে, খুব সুন্দর ডিজাইন করা আছে। কিন্তু এখানে একটা মিস্টেক হয়ে গেছে, স্পেলিং মিস্টেক। এই যে এটা এখানটা হবে মধ্যাহ্নস্য, তার জায়গায় লিখেছে তালবস্য। যদিও নামের স্পেলিং টেলিং বলে দিয়েছিলাম, তাও ভুল হয়েছে, কি আর করা যাবে। তো এইটার ওপর কি করা হয় বলো তো, আমাদের যে কোজাগরী লক্ষ্মী পুজো হয় না, সেই ঠাকুরটা রাখা হয়, সত্যনারায়ণ পুজো করা হয়। কিন্তু বাবুর যেহেতু মানে মেঝেতে বসলে টেবিলে লেখার অভ্যাস, ও আমাকে বারবার বলছে মা টেবিল দাও, তো আমি এখানে কোত্থেকে টেবিল পাবো, ওই জন্য এটাই এনে দিলাম। এই দেখো সিঁদুরও দেওয়া আছে। তো মা বললো অসুবিধা নেই, যখন আমরা পুজো করি এটাকে তো ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে পুজো করি, তো এখনও নিক, পরে যখন পুজো হবে তখন ভালো করে ধুয়ে নিলেই হবে। তো ওকে আমি বললাম পাটা ঠেকাবি না, তবুও ছেলে মানুষ তো জানি না কি করবে। তো ওকে এখন পড়াতে বসেছি, আর তারপরে আমি পরে আর কি রুটি তরকারি রাত্রের করব। এরপরে তোমাদের সাথে একটা ভিডিও ক্লিপ শেয়ার করছি, যেটা আর কি তোমাদেরকে বললাম না তখন যে আমাদের পুরো উঠোনময় বাদাম ছড়ানো ছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা সৌমি আর কি ভিডিওটা নিয়েছিল, তো ওর কাছ থেকে নেওয়া। আর দেখো পুরো ওই ঝড়েতে না সমস্ত গাছ টাছ একদম নুয়ে গেছে। আর এই দেখো এইখান থেকে হচ্ছে বাদাম রাখা শুরু হয়েছে, মানে এই দিকটা হ্যাঁ আরেকটু পর্যন্ত ছিল, কিন্তু আস্তে আস্তে আর কি কমে গেছে। তো এখান থেকে বাদাম রাখা শুরু হয়েছে। আর ধারে তো একটু রাস্তা রাখতেই হবে, নাহলে লোকজন যাতায়াত করবে কি করে। আর এই যে এইখানটা যে গরুর চালাটা দেখছো না, আমাদের আগে গরু ছিল জানো তো, গাই গরু ছিল, তো ওই চালাটা আমাদেরই আর কি, ওখানে গরু থাকতো। আর পরে তো রাত্রিবেলা গোয়ালে রাখা হতো, যেখানে আমাদের গাড়িটা থাকে ওখানে গোয়াল আছে। আর ওইদিকে বাপির মন্দির, মানে বাপির নামে ওই মন্দিরটা করা হয়েছে বাড়ির সামনেই। আর এই দেখো পুরো উঠোনে চারিদিকে বাদাম রাখা আছে, এখানেও সরু করে রাস্তা করা আছে আর কি যাতায়াত করার জন্য। তো এখন সবাই মিলে আর কি বিকালবেলায়, এটা ঠিক কবে আমার মনে হয় মাঝখানে একদিন যেদিন ভিডিও করিনি এর আগের দিন, সেদিন বিকালের এটা ভিডিও, সবাই মিলে বাদাম ছাড়াতে বসছি। এটা হচ্ছে ফুলদিবাই, ওইখানে মা, আর এইদিকে বসে আছে এটা একটা দিদি হয় আমাদের পাশেই বাড়ি, আর ওইদিকে আমি বসেছি। আর এত গরম, পাখা ছাড়া হচ্ছেই না কাজ করা। তো এই হচ্ছে, আর বাদামের ধুলোতে দেখো পুরো উঠোনেও ধুলো হয়ে গেছে। তো এই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম ছিল বলে। তো চলো আজকের ভিডিওটা রাখছি এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই সবাই নিজেদের শরীরের যত্ন নিও। তো চলো আজকের মতন এখানেই টাটা, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।